আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব আই ভাওয়েলটির বিভিন্ন রকম উচ্চারণ। আই ভাওয়েলটির উচ্চারণ দুই রকম হতে পারে। এক, আই এর মতো, দুই, বাংলা হ্রস্ব ই এর মতো। প্রথম, একটি সিলাবলে আয়ের পর অন্য কোনো ভাওয়েল থাকলে আয়ের উচ্চারণ হবে আই, যেমন L I E lie, D I E die, L I A R liar, F I R E fire. এখানে প্রথম তিনটি শব্দ অর্থাৎ লাই, ডাই, লায়ার, এই তিনটি শব্দই এক সিলেবল বিশিষ্ট এবং প্রতিটি শব্দে আয়ের পর সরাসরি ভাওয়েল রয়েছে। এখন প্রশ্ন করতে পারেন, ফায়ার শব্দটিতে তো আয়ের সাথে ভাওয়েল নাই, তাহলে এখানে আয়ের উচ্চারণ আয়ের মতো কি জন্য হলো? আমাদের নিয়মে ছিল একটি সিলেবল বিশিষ্ট শব্দে আয়ের পর ভাওয়েল থাকতে হবে, আয়ের সাথে সরাসরি ভাওয়েল থাকতে হবে এমন কিন্তু না। শব্দটি হতে হবে এক সিলেবল বিশিষ্ট শব্দ এবং ওই এক সিলেবল বিশিষ্ট শব্দে আয়ের পর ভাওয়েল থাকলে তাহলে ওইটার উচ্চারণ আয়ের মতো হয়। এখানে ফায়ার একটি এক সিলেবল বিশিষ্ট শব্দ, যেখানে আয়ের পর কিন্তু আমাদের ভাওয়েল একটি রয়েছে, তাই ফায়ার শব্দটিতে আয়ের উচ্চারণ আয়ের মতো হয়েছে। দ্বিতীয়, একটি কনসোনেন্ট প্লাস I থাকলে আয়ের উচ্চারণ হবে আই, যেমন B I by, D I die, F I fi, H I hi. এখানে প্রতিটি শব্দে একটি কনসোনেন্টের পর আই ভাওয়েলটি রয়েছে এবং প্রতিটি শব্দে আয়ের উচ্চারণ আয়ের মতোই হয়েছে। তৃতীয়, আয়ের পর জিএইচ থাকলে আয়ের উচ্চারণ হবে আই, যেমন S I G H sigh, L I G H T light, M I G H T might, S I G H T sight, N I G H T night. এখানে প্রতিটি শব্দে আয়ের পর জিএইচ রয়েছে, যার কারণে প্রতিটি শব্দে আয়ের উচ্চারণ আয়ের মতো হয়েছে। এখন আই ভাওয়েলটির উচ্চারণ কখন হ্রস্ব ই অথবা হ্রস্বইকারের মতো পড়ব? আমরা ইতিমধ্যে যে তিনটি নিয়ম পড়েছি, এই তিনটি নিয়মের বাহিরে কোনো শব্দে আই পাওয়া গেলে ওই শব্দে আমরা আয়ের উচ্চারণ হ্রস্ব ই এর মতো করে পড়ব। আমরা এটার জন্য একটা নিয়ম মনে রাখতে পারি। নিয়মটি হচ্ছে, শব্দের শুরুতে বা দুটি কনসোনেন্টের মাঝখানে আই থাকলে ওই আইটিকে আমরা হ্রস্ব ই বা হ্রস্ব ইকারের মতো পড়ব। যেমন I N in, I T it, I S is, I M P A C T impact. এখানে প্রতিটি শব্দে আই শব্দের শুরুতে বসেছে এবং প্রতিটি শব্দেই কিন্তু আয়ের উচ্চারণ হ্রস্ব ই এর মতো হয়েছে। আমরা যদি আরও কিছু উদাহরণ লক্ষ্য করি, B I T bit, S I T sit, D I D did, F I T fit. এখানে প্রতিটি শব্দে আই দুটি কনসোনেন্টের মাঝখানে বসেছে এবং প্রতিটি শব্দেই কিন্তু আয়ের উচ্চারণ হ্রস্ব ই এর মতো হয়েছে। এখন আমরা সহজ কথায় মনে রাখার চেষ্টাই করব। যে তিনটি নিয়ম আমরা পড়েছি ওই তিনটি নিয়মের বাহিরে যতগুলো শব্দে আমরা আই পাবো প্রতিটি শব্দে আমরা আয়ের উচ্চারণ হ্রস্ব ই এর মতো করে পড়ব। আশা করি আপনারা সকলেই আয়ের উচ্চারণ কখন কি রূপ করতে হবে বুঝতে পেরেছেন। যদি কেউ বুঝে না থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, খুদা হাফেজ।